ব্রিটিশ পার্লামেন্টের চারবারের নির্বাচিত MP, Acton central and ইলিং আসনের থেকে নির্বাচিত বর্তমান লেবার দলীয় তথা সরকার দলীয় এমপি রূপা হক বাংলাদেশের পদত্যাগকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় না দেওয়ার জন্য তার দল লেবার পার্টির কাছে আবেদন জানিয়েছেন। আপনারা জানেন, রূপা হক ইলিং সেন্ট্রাল অ্যান্ড অ্যাক্টন আসনের গত চারবার থেকে নির্বাচিত হয়েছেন। তিনি একটি নামকরা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষিকাও ছিলেন। রূপা হক যখন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছিল, তখনও এবং ছাত্র হত্যাসহ নানা বিষয় নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে রূপা হক একটি জরুরি জনগুরুত্বপূর্ণ নোটিশে আলোচনা করছিলেন। তিনি বাংলাদেশে ছাত্র হত্যাসহ নাগরিকদের হত্যার ব্যাপারে ব্রিটিশ সরকার তথা British foreign ministry কী ভাবছে, এ ব্যাপারে ব্রিটেনের সরকারকে একটি বিবৃতি দিতেও তিনি অনুরোধ জানিয়েছিলেন। তার এই ধারাবাহিকতায় আপনারা জানেন, গত 5 আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী প্রচণ্ড ছাত্র গণ আন্দোলনের মুখে যখন গণভবন থেকে ভারতে চলে যান, এরপর থেকেই শোনা যাচ্ছিল শেখ হাসিনা যুক্তরাজ্যতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। এরই প্রেক্ষিতে গত 15 আগস্ট ব্রিটেনের স্বনামধন্য পত্রিকা ইভিনিং স্ট্যান্ডার্ডে একটি নিবন্ধ লিখেন। নিবন্ধতে রূপা হক উল্লেখ করেন, শেখ হাসিনার যেভাবে পতন হয়েছে, সাদ্দাম হোসেনের সেভাবে পতন হয়েছিল, তার সরকারের এমন কোনো সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে না। বৃহস্পতিবার 15 আগস্ট ব্রিটিশ সংবাদ মাধ্যম the standard labour পার্টির সংসদ সদস্য রূপা হকের একটি নিবন্ধ প্রকাশ করেছে। তাতে তিনি লিখেছেন, বাংলাদেশ কতটা বিশৃঙ্খল ছিল তা নিয়ে গেয়েছিলেন জর্জ হ্যারিসন। গত সপ্তাহে তিনি আবার সঠিক প্রমাণিত হলেন। সাদ্দাম হোসেনের ক্ষমতাচ্যুতির মতো ঘটনার প্রতিফলন দেখা গেল বাংলাদেশে। জাতির পিতার ভাস্কর্য গুঁড়িয়ে দেওয়া হলো, কুশপুত্তলিকা পোড়ানো হলো, যা ঢাকা থেকে লন্ডনের বাঙালি অধ্যুষিত এলাকা টাওয়ার হ্যামলেট পর্যন্ত ছড়িয়ে পড়ল। ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনকে তিয়ানআনমেন, চীনে একটি বিরাট কোনো আন্দোলন হয়েছিল, সেটাকে উল্লেখ করেছেন। স্কয়ারের সঙ্গে তুলনা করে রূপা হক লিখেছেন, স্বৈরাচারী কন্যা শেখ হাসিনা দেশটির আয়ুষ্কালের বড় অংশই শাসন করেছেন। সর্বত্র তার বাবার ভাস্কর্য ও চিত্রকর্ম স্থাপন করেছেন। রূপা হক লিখেছেন, অধিকাংশ মানুষ মনে করেন শেখ হাসিনা শুধু শাড়ি পরা একজন বৃদ্ধাই নন, বর্বর শাসকও বটে। এটা রূপা হকের মন্তব্য। সারা দেশে জ্বালাও পোড়াওয়ের মধ্যেও তিনি ভারতে নির্বাসিত হন।
ভারত থেকে শেখ হাসিনা যুক্তরাজ্যে যেতে পারেন, এমন খবর দিতে থাকে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। এ প্রসঙ্গেই রূপা হক লিখেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি তার ব্যাপক অজনপ্রিয় শাসনামল, অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন একজনকে আশ্রয় দেওয়া সমীচীন হবে না, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবিও রয়েছে। অনেক বাংলাদেশি মনে করেন তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত, লিখেছেন রূপা হক। সবশেষে রূপা হক লিখেছেন, আমরা বাংলাদেশি ভাই বোনদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। সরকার নিয়ে কণ্ঠ তুললেই নিপীড়নের শিকার হওয়ার ভয়ের সংস্কৃতি আর নেই বাংলাদেশে। তবে ঝুঁকি থেকেই যাচ্ছে। আশা করি সেখানে গণতন্ত্র ফিরে আসবে। আপনারা জানেন, রূপা হক নিবন্ধ লিখেছেন, ব্রিটিশ পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন। এছাড়াও যখন আন্দোলন চলছিল, তখন ব্রিটিশ পপলার অ্যান্ড লাইম হাউসের আরেক ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম ব্রিটিশ পার্লামেন্টে একটি মোশন এনেছিলেন। সেই মোশনে 22 থেকে 25 জন ব্রিটিশ এমপি স্বাক্ষর করেছিলেন। এছাড়া ব্রিটিশ বাংলাদেশি আরেক এমপি, যিনি পাঁচবার থেকে নির্বাচিত এমপি এবং বর্তমানে মন্ত্রী রুশনারা আলীও বাংলাদেশে ছাত্র হত্যার ব্যাপারে ব্রিটিশ পার্লামেন্টে কথা বলেছিলেন এবং ফরেন মিনিস্ট্রির দৃষ্টি আকর্ষণ করেছিলেন। M A Kaiyum, Q news, যুক্ত।